একটুখানি যদি চেহারাগুলো সুন্দর হয় তাহলে তার অহংকারের শেষ নাই, ঠিক কিনা বলেন? অহংকারের শেষ নাই। কেন? 14 লাখ টাকা দিয়ে হলে সরকারি চাকরি জামাই নিব, নতুবা বিবাহ দিব না। আল্লাহর নবীর জামানায় এটা ছিল না। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী ছিলেন, ওই সাহাবীর নাম হলো হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীটা ছিলেন কালো কুরসি, চেহারা খুবই কালা, চেহারায় কোনো সৌন্দর্য ছিল না। তো সে আল্লাহর নবীর কাছে আসছেন, আল্লাহর নবীর দরবারে আসছেন। আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে এত কালা চেহারা দিয়ে বানাইলেন যার কারণে আমাকে কেউ বিবাহ করতে রাজি হয় না। কথাটা বুঝেন, পয়েন্টটা কোথায় নিয়ে যায়। আল্লাহর নবীকে বলতেছেন, হে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত চেহারা কালা আমার, আমি কালা হওয়ার কারণে আমাকে কেউ বিবাহ করতে চায় না, তাহলে কি দুনিয়াতে আমার কি বিবাহ শাদী হবে না? আল্লাহর নবী বললেন, হে আসওয়াদ, তুমি ধৈর্য ধরো, সবর করো, আল্লাহর উপরে বিশ্বাস রাখো। তুমি যদি প্রকৃতভাবে আল্লাহর উপরে বিশ্বাস রাখতে পারো, ধৈর্য ধরতে পারো, এই মদিনা শহরে সবচাইতে ধনী ব্যক্তির সবচাইতে সুন্দরী যেই নারীটা আছে তার সঙ্গেই তোমার বিবাহ হবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে লক্ষ্য করে বললেন, সাহাবীরে, এই মদিনা শহরে সবচাইতে যেটা সুন্দরী নারী, রমণী নারী, এই মদিনা শহরে সবচাইতে ধনাঢ্য ব্যক্তি, ধনাঢ্য ধনী ব্যক্তির মেয়ে কন্যা, সবচাইতে সুন্দরী যে নারীটা আছে ওই নারীর সঙ্গেই তোমার বিবাহ হবে। সাহাবী অবাক হয়ে গেল। অবাক হয়ে আল্লাহর নবীর সামনে মুসকি মুসকি হাসি দেয় আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চেহারা এতই কালা, আমার চেহারা সুন্দর না, আমি দেখতে অনেক কালো, কালো হওয়ার কারণে আমাকে কোনো নারী পছন্দ করে না, কেউ আমাকে বিবাহ করতে চায় না। কিন্তু আপনি বলেন, এই মদিনা শহরে সবচাইতে বেশি সুন্দরী নারী যেটা আছে, সবচাইতে ধনী ব্যক্তির মেয়ে যেটা আছে, তার সঙ্গে নাকি আমার বিবাহ হবে। অবাস্তব একটা কথা। আল্লাহর নবী পয়গম্বর আরবি জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসওয়াদ, যেহেতু তোমার বিশ্বাস হয় না, তাহলে তুমি একটা কাগজ নিয়ে আসো আমার সামনে।
একটা কাগজ নিয়ে আসো, ওই কাগজটার মধ্যে আমি চিঠি লিখে দিয়ে দিব। আল্লাহর নবীর সামনে একটা কাগজ নিয়ে আসলেন, আসার পরে আল্লাহর নবী ওই কাগজের মধ্যে সুন্দর করে রেখে দিলেন, ও আমার সাহাবী, আমি রহমাতুল লিল আলামিন, আমি রহমাতুল লিল আলামিন বিশ্ব নবী তোমার কাছে চিঠি লিখে দিয়ে দিলাম, আমার এই কালো সাহাবী আসওয়াতের সঙ্গে তোমাকে বিবাহ দিতে হবে, তোমার মেয়েকে বিবাহ দিতে হবে। সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি যে ছিলেন আর যার মেয়ে সুন্দর ছিল, ওই সুন্দরী নারীর কাছে, তার বাবার কাছে চিঠি লিখে পাঠিয়ে দিচ্ছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা, আমার কথার দিক পয়েন্টটা বুঝাবো। আল্লাহর নবীর কাছে সাহাবী যখন কাগজ নিয়ে আসলেন, আসার পরে আল্লাহর নবী সুন্দর করে লিখে দিয়ে দিলেন, ও আমার সাহাবী, তোমার কাছে এই চিঠিটা দিয়ে পাঠাচ্ছি যে তোমার কন্যা, তোমার মেয়ে, তোমার সুন্দরী নারী এই আসওয়াতের সঙ্গে বিবাহ দিয়ে দিবা। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, তোমার ইহকাল এবং পরকাল দুটাই ভালো হবে। যে সাহাবী কালো, চেহারা সুন্দর না, হযরতে আসওয়াদ সুন্দর করে আল্লাহর নবীর কাছে চিঠিটা নিলেন। নিয়ে যাওয়ার পরে খুশিতে বাগ বাগ হয়া হাসতে হাসতে ওই ধনাঢ্য ব্যক্তির কাছে যায়, ধনাঢ্য ব্যক্তির বাসার মধ্যে যায় যে আল্লাহর নবীর চিঠিখানা তারকে দিয়ে দিব এবং তার মেয়েকে বিবাহ করব। স্বপ্ন দেখতে দেখতে যায়। যাওয়ার পরে যখন বাড়ির দরজার সামনে গেলেন, ওই ধনাঢ্য ব্যক্তির বাড়ির দরজার সামনে গেলেন, যাওয়ানোর পরে দেখে যেই জায়গায় আল্লাহর নবী পাঠিয়েছেন অনেক বড় ধনী মানুষ, বাড়ি বিশাল অবস্থা, হাইফাই অবস্থা। বাড়ি থেকে চমকে গেলেন, এই বাড়ির মেয়ে নাকি আমাকেও বিবাহ করবে, আমি তার সঙ্গে বিবাহ বসবো, এটা কোনোদিন সম্ভব হতে পারে না। এরপরে একবার চিন্তা করে, যেহেতু আল্লাহর নবী পাঠিয়েছেন তাহলে তো আমাকে যাওয়াই লাগবে। সাহাবী এবার চিঠিটা নিয়ে চলে গেলেন। বাড়ির দরজায় যখন যায়, যাওয়ার পরে দেখতেছেন দারোয়ান বাড়ির দরজার সামনে দাঁড়ানো। এবার দারোয়ানকে বলতেছে, দারোয়ান, তোমার বাড়ির মালিক কোথায়? দারোয়ান বলতেছে, কেন, তোমার কাছে জানতে চাই কি দরকার? বলতেছে, আমার দরকার আছে। বলতেছে, না, এমনে বললে হবে না, কি প্রয়োজন বলো। আল্লাহর নবী সাহাবী হযরত আসওয়াদ কালো চেহারার সাহাবী বলতেছেন, এ দারোয়ান, তুমি কি জানো আমি কে? তুমি আমার পরিচয় জানো? বলে, না, আমি তোমার পরিচয় জানি না, তোমার পরিচয় জানতে চাই। এই কালো কুরসির সাহাবী বলতেছে, হে দারোয়ান, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন একটা চিঠি দিয়ে। সেই চিঠিটা হলো, এই বাড়িওয়ালা ব্যক্তিকে ডাকে দাও, তাকে যাইয়া বলো তার জামাই নাকি তার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে। বলতেছে যে যায়া বলো বাড়ির মালিককে, তোমার মহাজনকে যায়া বলো তার বাড়ির সামনে তার জামাই দাঁড়ায় আছে। দারোয়ান অবাক হয়ে বলতেছে, কেমন কথা বলতেছো মা, আমার মালিকের মেয়ের বিবাহ হয় নাই আর তুমি বলতেছো যে তার জামাই বাড়ির দরজার সামনে আসছে। বলে হ্যাঁ, তোমার কালো চেহারা, এই চেহারা দিয়ে আমার মালিকের মেয়ে তোমাকে বিবাহ করবে, তোমার কি মাথা খারাপ? সাহাবীর মন খারাপ হয়ে গেল, ওই যে কালোর কথা বলছে, চেহারা সুন্দর না। সাহাবী মন খারাপ করে দাঁড়িয়ে আছে। এবার কিছুক্ষণ পরে বলতেছে, ভাই দারোয়ান, তোমার কাছে আমি অনুরোধ করে বলি, এই মুহূর্তে তোমার সঙ্গে আমি কোনো কথা বলতে চাই না। আমি মদিনাওয়ালা নবী পাঠিয়েছেন আমাকে, রহমাতুল্লিল আলামিন আমাকে পাঠিয়েছে, একটা চিঠি শুধু তোমার মালিকের কাছে আমি দিতে চাই। এবার দারোয়ান চলে গেল বাড়ির মধ্যে। যাওয়ার পরে বলতেছেন, ও মালিক, আপনার বাড়ির দরজার সামনে একজন পাগল আসছে। পাগল বলতেছে, পাগল আসছে, তুমি কেন এই জায়গায় আসছো, কি দরকার বলো? বলতেছে, মালিক গো, ওই পাগলখানা আইসা বলতেছে সে নাকি আপনার মেয়ের জামাই। বলতেছে, হ্যাঁ, কেমন কথা, আমি আমার মেয়ের বিবাহ দিই নাই, এতে জামাই হয়ে গেল। মালিক আবার বাড়ি থেকে বাহিরে আসলেন। আসার পরে বলতেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উত্তরে বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এ ভাই, তুমি কে? তোমাকে চিনি না, জানি না, তোমার সঙ্গে পরিচয় আমার নাই, কিন্তু তুমি নাকি বলো তুমি আমার জামাই। বলে হ্যাঁ, আমি আপনার জামাই। বলে কেমনে হলাম, কেমনে হইলো, আমাকে ঘটনা খুলে বলো। বলতেছে, ওগো আল্লাহর নবীর সাহাবী, ও বাবাজি, আপনার কাছে আল্লাহর নবী একখানা চিঠি পাঠিয়ে দিয়েছেন, এই চিঠিটা দেখলে বুঝবেন যে আপনার জামাই কেমনে হলাম। এবার ওই লোকটার সামনে আল্লাহর নবীর দেওয়া চিঠিখানা বাহির করায়া দিলেন। দেওয়ার পরে সাহাবী দেখতেছেন যে আল্লাহর নবী লিখেছেন, ও আমার সাহাবী, যে সাহাবীকে তোমার বাড়ির দরজার সামনে আমি পাঠাইলাম, তার চেহারা হয়তো ভালো না, দেখতে কালো, কিন্তু তার মন অনেক ভালো। ওই সাহাবীর সঙ্গে তোমার মেয়ে বিয়ে দিয়ে যাও, ইহকাল এবং পরকাল দুটাই শান্তিতে থাকবে। আমি আদেশ ক্রমে হলেন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী লিখেছেন, আমি নিজেই তার ঘটক হয়ে তোমার কাছে প্রস্তাব দিয়ে দিলাম। এবার সম্মানিত হাজিরিন, কথার দিক লক্ষ্য করে দেখেন, সাহাবী যখন চিঠিখানা দেখলেন, যেই বিবাহের ঘটক হলেন আল্লাহর নবী পয়গম্বর আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীকে তারা মহব্বত করতেন, ভালোবাসতেন কি পরিমাণ এখানে আপনাদেরকে বুঝাইতে চাই। আল্লাহর নবীর কথা অনুযায়ী সাহাবী চিন্তায় পড়ে গেলেন, এমন একটা চেহারা ব্যক্তিকে আমার জামাতা বানার জন্য পাঠাইছেন, যেই চেহারা দেখে আমার মেয়েকে আমি কোনোভাবেই কথাটা বলতে পারবো না, কারণ আমি যদি এই সম্পর্কের কথা তার সামনে বলতে যাই, আমার মেয়ের সামনে বলতে যাই, তাহলে বলবে যে আমার বাবার মাথা পাগল হয়ে গেছে। অতএব দুইজন সাহাবী হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওই মেয়ের কন্যার বাবা দুইজনে কথা করতেছেন, কথা করতেছেন। এক পর্যায়ে কথা বলতে বলতে উত্তর দিয়ে দিল যে আল্লাহর নবীকে তুমি এই চিঠিখানা নিয়ে দিয়ে দাও, ফেরত দিয়ে দাও, আমি আমার মেয়েকে তোমার সঙ্গে বিবাহ দিতে পারবো না। বাড়ির মধ্যে যখন কথা হয়, ওই বাড়ির মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া ওই সাহাবীর মেয়ে, যেই সাহাবীর সঙ্গে এই হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলতেছিলেন, চলে গেছেন। যাওয়ার পরে বলতেছেন, আসওয়াদকে যায় বলতেছেন যে আল্লাহর নবীকে যায় বলো আমার মেয়েকে তোমার সঙ্গে বিবাহ দিব না, তুমি চিঠিটি নিয়ে আল্লাহর নবীকে ফেরত দিয়া দাও। এই কথা শোনার পরে হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে কষ্ট নিয়ে চোখের পানি ফেলতে ফেলতে ফেরত চলে আসতেছেন। আর ওই সাহাবীর মেয়ে তাকায়া দেখতেছেন যে লোকটা আমার বাবার সঙ্গে কথা বলতেছিল, হঠাৎ করে চেহারাটা মলিন হয়া লোকটার চোখ দিয়ে পানি ঝরতে ঝরতে বেক হয়ে চলে গেল। এবার কি করলেন? ওই মেয়ে বলতেছে, বাবা আপনার কাছে আমার একটা প্রশ্ন, তোমার সঙ্গে কিছুক্ষণ আগে যে ব্যক্তিটা কথা বলতেছিল, এই ব্যক্তিটা আসলো উজ্জ্বল মুখে, হাসি মুখে, ফেরত হয়ে গেল কান্না মুখামুখি, কারণটা কি? বলতেছে, এ আমার মেয়ে, তোমাকে কি আর বলবো, এমন একটা প্রস্তাব নিয়ে সে আসছে যে সে নাকি তোমাকে বিবাহ করতে চায়, তোমার সঙ্গে তার বিবাহ, এই প্রস্তাব নিয়ে সে আসছিল, তবে আমি তাকে নাখোশ করে ঘুরাইয়া দিছি। ওই মেয়ে বলতেছে, সব সময় আপনাদেরকে বুঝাই, ওই মেয়ে বলতেছেন যে যেহেতু বাবা ও প্রস্তাব নিয়ে আসলো, তবে প্রস্তাবটা পাঠাইলো কে, ওই ব্যক্তিটার প্রয়োজন তুমি জানতে চাইলে না কে?
বলতেছে, তোমার বিবাহর ঘটক যিনি, তিনি হলেন দো জাহানের সরকার দো আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেয়ে অবাক হয়ে গেল, বিশ্ব নবী আমার বিবাহের ঘটক কিয়ালি করবে, ঘটকগিরি করে প্রস্তাব দিয়ে পাঠিয়েছে, সেই প্রস্তাবতে তুমি না খোঁজ করেছো, এটা তো হতে পারে না। তার চেহারা ভালো না হলেও কি হবে, তার মন হয়তো ভালো, এই কারণে আল্লাহর নবী তো আমার কাছে পাঠিয়েছেন। এখনকার সমাজের মেয়েরা আর আগের জামানার মেয়েদের ভিতরে পার্থক্য আছে না নাই? অবশ্যই আছে। এখন যদি গার্জিয়ান বলে যে এই মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার হুজুর, ছেলেটা ভালো, বিবাহ করে ফেলো, হয় না? দাঁড়িয়ে ছেলেকে বিবাহই করবো না, ঠিক কি না বলেন? সম্মানিত হাজিরিন, এই কারণে বলতেছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন। যখন মেয়েটা জানলেন, মেয়েটা এবার বলতেছে, বাবা তুমি তাকে যাইয়া বলো আমি আল্লাহর নবীর প্রস্তাবে রাজি হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, মহিলা এবার রাজি হয়ে গেল, ওই কালো সাহাবীকে বিবাহ করবে। এমন তো অবস্থায় কালো সাহাবী যখন আওয়াজ শুনলেন কানে যে তার মেয়ে তাকে বিবাহ করতে রাজি হয়ে গেছে, এবার ওই মেয়েকে ডাক দেয়া বলে, তুমি আমাকে বিবাহ করবা? বলে হ্যাঁ, আমি তোমাকে বিবাহ করব, কারণ আল্লাহর নবী ঘটক, এই ঘটকের কথা আমি অমান্য করতে পারবো না। বিবাহের জন্য রাজি হয়ে গেল। রাজি হওয়ার পরে এবার ওই মেয়ে তার বাবার কাছে বলল, বাবা হয়তো তার কাছে টাকা পয়সা কোনো নাই, দেনমোহর কোনো দেওয়া লাগবে না, তার কাছে কিছু টাকা দিয়ে দাও, এই টাকা নিয়ে যাইয়া সে বিবাহর বাজার খরচ করে নিয়ে আসবে। মেয়েটা তার বাবার কাছ থেকে কিছু হাদিয়া নিয়ে দিলেন বিবাহর বাজার করার জন্য। হাদিয়া নিয়ে যখন বাজারের মধ্যে যায়, মাঝখানে অনেক কথা ছিল কিন্তু বলতে পারলাম না সময়ের কারণে। বাবা যখন চলে গেল বাজারে বাজার করার জন্য, যাওয়ার পরে যখন বিবাহর বাজার সাজি তৈরি করবে, দোকানের মধ্যে দাঁড়ায় বলে, বিবাহর মাল পানি আমাকে দেন। এমন তো অবস্থায় থেকে বাহির থেকে আওয়াজ আসতেছেন যে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে ডাক দিয়ে দিছেন। কিসের ময়দানে? আল্লাহর নবী যুদ্ধের ময়দানে ডাক দিয়ে দিছেন। সাহাবী এবার বিবাহর বাজার সাজি করলেন না, আল্লাহর নবী নিজেই যুদ্ধের ময়দানে চলে গেছেন। যেই টাকা দিয়ে বিবাহ শাদীর বাজার করার কথা ছিল, ওই টাকা নিয়ে দৌড় দিয়া চলে গেলেন তরবারির দোকানে। যাওয়ার পরে তরবারি নিয়ে চলে গেলেন, যুদ্ধের মধ্যে শামিল হয়ে গেলেন। শামিল হওয়ার পরে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে যেই সাহাবী কালো কুরসিদ সাহাবী হযরত আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবী যুদ্ধের ময়দানে যায়, যুদ্ধ করতে করতে এক পর্যায়ে একজন ইহুদির তীর নিক্ষেপ করা অবস্থায় তার বুকের মধ্যে তীরটা এসে লেগে যায়। তীরটা লেগে যাওয়ার পরে ইন্তেকাল করে ফেলেন। যুদ্ধ যখন শেষ হয়ে যায়, আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে একত্রিত করা বলে, ও আমার সাহাবীরা, সবাইকে দেখতেছি, কিন্তু আমার একজন মহব্বতের সাহাবী যাকে বিবাহ করার জন্য পাঠিয়েছিলাম আসওয়াদকে দেখতেছি না কেন? সমস্ত সাহাবী খোঁজা শুরু করলেন চারদিকে, সত্যই তো আসওয়াদকে পাওয়া যায় না। যখন খুঁজতে খুঁজতে এক কোণারে দেখা যায় একজন সাহাবী রক্তমাখা অবস্থায় পড়ে রয়েছেন। মুসলমান বন্ধুরা আমার, চেহারা দেখে বোঝা যায় না কোন ব্যক্তি সে, কে পড়ে রয়েছে। সাহাবীরা কাছে গিয়া যখন আসওয়াদের মুখের রক্তগুলো মুছে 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 পরিষ্কার করলো, দেখলো যেই সাহাবীকে আল্লাহর নবী বিবাহ করার জন্য পাঠিয়েছিল ওই সাহাবী আয়েশা যুদ্ধের ময়দানে বিবাহর বাজার শাদী না কইরা বিবাহ শাদীর যে টাকাটা নিয়ে এসেছিল ওই টাকা দিয়ে তরবারি কিনে যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গেছে। এই অবস্থা যখন সাহাবীরা দেখছে, সবাই কান্না জড়িত অবস্থায় চিৎকার দিয়ে বলল, আল্লাহ, যেই সাহাবী নিজে তার স্ত্রী শুধু নতুন স্ত্রীর সঙ্গে সংসার করবে, বিবাহ করে নতুন সংসারে যাবে, তার মহব্বতে পড়লো না, তাকে বিবাহ করলো না, তার প্রেমেও পড়লো না, এই নবীর মধ্যে এত মহব্বত হয়ে গেল, নবীর সঙ্গে এত প্রেম হয়ে গেল, তার স্ত্রীকে হবু স্ত্রীকে ভুলে গেল। এই অবস্থা দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা আসলেন। আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী তো শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী চোখের পানি ধরে রাখতে পারে নাই, আল্লাহ নবী চোখের পানি ধরে রাখতে পারে নাই। এবার চলে গেছে। যাওয়ার পরে সাহাবীর লাশের সামনে দাঁড়ায়া আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ, আমার সাহাবী আসওয়াদ বিবাহ করার জন্য অনেক আশা করেছিল, কিন্তু সে তোমার দ্বীনের জন্য শহীদ হয়ে গেল। আয় আল্লাহ, এই আসওয়াদকে তুমি জান্নাতে হুর দিয়া ভরপুর করায়া দিও, জান্নাতের সমস্ত নাজ নেয়ামত দান করায়া দিও। যখন আল্লাহ তাআলার কাছে এই দোয়া করতেছে, হঠাৎ করে দেখা যায় দূর থেকে একজন মহিলা আসতেছে। আসার পরে আল্লাহ নবীর হাতে চিঠিটা দিয়ে দিয়েছেন। 2 মিনিট শেষ, আল্লাহ নবীর কাছে চিঠিটা দিয়ে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন যে এই চিঠিটা তো ছিল আমার, চিঠিটা কার? আমার। এই মহিলাকে বলতেছে, এই চিঠিটা তুমি পাইলা কোথায়, কিভাবে তোমার কাছে আসলো? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যেই সাহাবী বিবাহর পিঁড়ি থেকে চলে এসে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি হলাম তার হবু স্ত্রী।
আমি হলাম তার হবু স্ত্রী। এই পৃথিবী, এই মদিনার সবচেয়ে ধনাঢ্য ব্যক্তির মেয়ে কন্যা সুন্দরী হলাম আমি। তো অতএব আমি আপনার সামনে সাক্ষী দিয়ে দিলাম, আমি আপনার সঙ্গে আল্লাহই আল্লাহর কসমকে সাক্ষী দিয়ে দিলাম, এই দুনিয়াতে যতদিন থাকবো আর কোনোদিন বিবাহ শাদী করব না। আপনার ওই সাহাবীর, কালো সাহাবীর চেহারাটাই ছিল আমার কাছে সুন্দর, দুনিয়াতে আমি সুন্দর চাই না, আমার আখিরাতকে সুন্দর করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাকে কবুল করে নিয়া আল্লাহর নবীর কাছে জিবরাইলের মারফতে খবর দিয়ে দিলেন যে ওই আসওয়াদের সঙ্গে ওই নারীর জান্নাতের মধ্যে বিবাহের ব্যবস্থা করায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদেরকে যে কথাটা বুঝাইতে চাই, সৎ ছেলে দেখে মেয়েদেরকে বিবাহ করাবেন, তাহলে শান্তি পাবেন। শুধু টাকার পিছনে পড়ে 80 বছরের বুড়ার সঙ্গে বিবাহ দিবেন, সমাজে হচ্ছে না। টাকার লোভে, ধন সম্পদের লোভে বয়স কোথায় যায় যাক, 14 বছরের মেয়েকে 25 বছরের বুড়ার সঙ্গে বিবাহ দিচ্ছে, ঠিক কিনা বলেন? এই কারণে সমাজে আজকে নষ্টামি ভণ্ডামি চলতেছে। অনুরোধ করে বলে যাই, নবীর মহাব্বত অন্তরে রাখবেন। যেটা বলছিলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ নবীকে রহমত স্বরূপ পাঠিয়ে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, সময় সংকীর্ণর কারণে আলহামদুলিল্লাহ তারপরে যথেষ্ট সময় পেয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে দিনের জন্য কবুল করে সামনে মাহফিলগুলো সহি সালামতে কথা বলে এসে দিনের কাজগুলো আমি সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।